ফজা পাগলা যে পথে, নুরা পাগলাও সেই পথে। আয় রে, ভিপি নূর করলোটা কি বন্ধুরা দেখেন, ভিপি নূর সেই সাপের লেজ দিয়ে কান চুলকাইছে। মানে ইলিয়াস হোসেনের নামে কি সমস্ত স্বেচ্ছাচারিতা করছে, কি সমস্ত কথাবার্তা বলছে, যারা দেখছেন দেখছেন, যারা দেখেন নাই দেখেন না, দেখলে আপনার পায়ের রক্ত মাথায় উঠে যাব। কারণ আমরা তো ভাই একটা জিনিস দেখতেছি, Elias_Hossain সবসময় অত্যন্ত গর্বের সাথে বলে যে আমি Elias_Hossain কারো কাছ থেকে এক টাকা খাই নাই, আমাকে কেউ মায়া দিয়ে পটাইতে পারবে না, আমার কেউ ব্ল্যাকমেল করতে পারবে না, আমি সৎ, আমি সৎ, আমি সৎ। একটা মানুষ যদি এত সৎ না হয় তাহলে কিন্তু এইভাবে কথা বলতে পারে না। আজ পর্যন্ত কোনো লোক ইলিয়াস হোসেনের দিকে আঙ্গুল তুলে বলতে পারে নাই Elias_Hossain কোথাও থেকে টাকা খাইছে, Elias_Hossain কোথাও চান্দাবাজি করছে। কিন্তু ভিপি নূর আজকে বইলা দিল, কি বলছে, বলে ইতর, Elias_Hossain রে ইতর বলছে, বলছে যে কিছু ইতর আছে বাইরে ডলার কামানোর জন্য এইগুলা করে। এর মধ্যে তো আমিও করি রে ভাই, আমিও তো বাইরে থাকি, আমিও তো ডলার কামানোর জন্য করি। আরে এই নূর সাহেব, আমরা তো সৎ পথে ডলার কামাই। Elias_Hossain রে খুব তাচ্ছিল্য করে বললেন, শুনছি উনি নাকি উবার চালায়, তো কি হয়েছে, খাইটা কামাই মিয়া। এই মিয়া আপনি কি করেন? আপনি জনসমক্ষে বলেন তো আপনি কি কাজ করেন, আপনার ইনকামটা কি, আপনার বউ বাচ্চাদের চলে ঢাকা শহরে বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, আপনার ট্রান্সপোর্ট, আপনার কাপড় চোপড়, আপনার বউয়ের গয়না গাটি কোথেকে আসে বলেন? কোথেকে আসে? চাকরি করেন না, ব্যবসা করেন না, আপনি তো বড় চান্দাবাজ। নাহলে বলেন পাবলিকলি এসে আপনি ইনকাম করেন কোথেকে? ফুরাই গেল। ইলিয়াস হোসেনের পিছনে লাগছেন, এবার আপনার পিছনেও সবাই লাগবে। তার কারণটা কি জানেন? আপনি কত বড় চাপাবাজ এটা বাংলাদেশের মানুষ জানে। আপনার এই যে ইন্টারভিউটা দিচ্ছেন, এর নিচে যে কমেন্ট দেখেন, জিরো পার্সেন্ট পিপল নাই যে আপনাকে সাপোর্ট করতেছে, জিরো পার্সেন্ট। মানে সাড়ে তিন হাজার না আড়াই হাজার কমেন্টস সবগুলো আপনার বিপক্ষে। কেন? বাংলাদেশের মানুষ কি সব চদু, সব ম্যাঙ্গো পিপল, আম জনতা কিচ্ছু বুঝে না, খালি আপনি একলা বুঝেন। বড় বড় গপ্প মারলেন মিয়া মাই টিভির জন্য Elias_Hossain আরো গং, মানে আপনি আর পিনাকিদার নামটা বলেন, তার গং তো পিনাকিদা, Elias_Hossain কনক সারোয়ার নামটা বলেন নাই, বাইচে গেছেন। এই গং প্লাস এখানে এনসিপির পোলাপানের কথা মিন করছেন, নাম বলেন, নাম বলেন। আপনি যখন চ্যালেঞ্জ করলেন না আজকে যে আমি কোথাও চাঁদা নিছি কিনা, কেউ প্রমাণ করুক, রাজনীতি ছেড়ে দেব, আস্তে আস্তে প্রমাণ। আপনি ইলিয়াসকে চিনেন, আপনি ইলিয়াসরে ইতর বলেন, আর ইলিয়াস একটা ছোট ছোট ইউটিউবার, ছোট সাংবাদিক। ইলিয়াসের ইতিহাস আপনারা জানেন না? পুরা বাংলাদেশের মানুষজন জানে। নাহলে মানুষ এত ভক্ত কি করে পায়? ইলিয়াস যদি কোন রকম অন্যায় করে থাকে, উনিরা যদি কোনো রকম অন্যায় কইরা থাকতো মানুষ এত পছন্দ করতো না। পিনাকিদা, ইলিয়াস, কনক সারোয়ার, এদের সম্বন্ধে চাঁদাবাজির কোনো কাহিনী নাই। আর মাই টিভি মিয়া, একটা কথা মনে রেখেন, যদি এই গং, এই ইলিয়াস গং যেটা বলছেন, এরা যদি চাইতো, আপনি বললেন একটু আগে আপনার ইন্টারভিউয়ে যে কিছু লোক বিভিন্ন টেলিভিশন মিডিয়া দখল করছে, আরে মিয়া ইলিয়াস চাইলে সবচেয়ে বড়টা দখল করতে পারতো। বুঝেন না এগুলা? আসলে আপনি বোঝেন, আপনি বুঝাও আজকে কোন কারণে এতগুলা কথা বলেন। Elias_Hossain যে বলছে কেন, আমরাও তো বলছি। Elias_Hossain বলার আগেও তো আমিও ইউটিউবে আপনার নামে ভিডিও বানাইছি, আপনার তো মায়া কেন আফ্রিদির জন্য কেন? এর আগে যে এত মানুষের বিরুদ্ধে মামলা হলো, যেমন সিনেমার এই যে মেয়েটাকে অ্যারেস্ট করলো কিছুদিন আগে, জায়েদ খান বিদেশে পালায় আছে, টেলিভিশনে আরো দুই তিনজন, সাইমন সাদিক বাইরে পালায় গেছে, সব নামে হত্যা মামলা। কোনোদিন প্রতিবাদ করছিলেন যে সরকার কেন এই সমস্ত মামলা দিয়ে রাখছে? জায়েদ খান কি খুন করছে? এই যে ফারিয়া কি খুন করছে? সাইমন সাদিক কি কোনো ওইখানে যে পিস্তল নিয়ে বা বন্দুক নিয়ে ছাত্রদের এগেনস্টে নাম ছিল? নামে নাই তো, তাদের নামে হত্যা মামলা হয়েছে, কোনোদিন বলছেন? আজকে সাকিব আল হাসানের কথা বলছেন, এই সাকিব আল হাসানের নামে যে মামলা হয়েছে এটা তো বহুত আগে হয়েছে, আপনি কোনদিন প্রতিবাদ করছেন? আজকে একেবারে আপনার দরদ উতলে উঠলো আফ্রিদির জন্য, আফ্রিদির বাপের জন্য। মানুষ বোঝে না, মানুষ দুধ খায়, তাহলে আপনি সব বুঝেন। গড় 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 করে চল্লিশ মিনিটের একটা ইন্টারভিউ দিয়ে দিলেন, এবং ওইখানে আপনার সাবজেক্টে একটা ইলিয়াসকে আপনি ধুইয়া ফেলাইলেন, ইলিয়াসকে নিচে নামাইতে চাইলেন। একটা লোক বিশ্বাস করে নাই, বিশ্বাস করেন ভাই, কমেন্টসে যায় দেখেন সবাই আপনার গায়ে লিখতেছে। তবে কাজটা আপনি ভালো করেন নাই, এইবার আপনি টের পাবেন। ওই যে ফজা পাগলা যে পথে গেছে, আপনি নুরা পাগলা সেম পথে যাবেন। কারণ ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য এরা আর যাই করুক আপনার মতো দালাল না। আপনি বলেন আপনি দালালি করেন না, চামচামি করেন না। শেখ হাসিনারে মা ডাকেন নাই, বাংলাদেশের মানুষ দেখে নাই। আপনি শেখ হাসিনা দেখা তার মায়ের প্রতিচ্ছবি দেখেন। আরে মিয়া, আপনার কিনতে তো বেশি টাকা লাগে না। আপনি যে করলেন আওয়ামী লীগ আমারে কিনতে চাইলে অনেক টাকা পাইতাম, আপনার কেন কিনবে? আপনি কি এই যে এত বড় একটা আন্দোলন, আমি জানি আপনি সেই আন্দোলনে আপনার ভূমিকা ছিল, এবং আজকে যারা আন্দোলনের নায়ক এই সার্জিস, হাসনাত, নাহিদ আক্তার, এরা সব আপনার শিষ্য, আপনার কাছ থেকেই রাজনীতি শিখছে।
এখন তো ওরা উপরে উঠে গেছে। আপনি পারেন না কেন? আপনার খাস্তদের জন্য মিয়া। আপনি মিয়া বিকাশে টাকা নেন, আপনি মিয়া বিশ টাকা পঞ্চাশ টাকা খান, ওরা খায় নাই, কাজেই তারা উস্তাদ রে মাইরা ওরা উস্তাদ হয়ে গেছে। আপনি পারেন নাই, আপনি পারবেনও না। যতটুকু পারতেন যতটুকু পারতেন সেই জায়গায় আপনি নিজে নিজের ভাই কুড়াল মারছেন। Elias_Hossain এক জায়গায় লিখছে, বিএনপি যদি আপনাকে একটা সিট দেয় তাহলে হয়তো হবে, বিএনপি যদি আপনাকে সিট দেয়, Elias_Hossain যদি আপনাকে ক্ষমা করে, তাহলে আপনার বিরুদ্ধাচরণ করে যে সমস্ত ইউটিউবাররা বিদেশ থেকে আপনার বিরুদ্ধে কথা বলছে, আমরা এটা চালায় যাব। Elias_Hossain বললেও চালায় যাব, Elias_Hossain এর সাথে আপনার কম্প্রোমাইজ হলেও চালায় যাব, আমরা বলে যাব। কারণ বাংলাদেশের মানুষ আপনার পক্ষে কেউ নাই। বিএনপি যদি আপনাকে নেয়, বিএনপি আরেকটা বোকামি করবে, আমার মনে হয় সেখানেও চান্স পাবেন না। আর ইলিয়াস হোসেনের সাথে যদি আপনি কম্প্রোমাইজ করতে চান, আমার মনে হয় সেই সময়টা আপনি পার করে দিচ্ছেন। কারণ যে ইন্টারভিউ দিছেন ইতর মিতর কইয়া ইলিয়াস রে, ইলিয়াস কি পারে আপনি জানেন তো রে ভাই, কেন করতে গেলেন? ইলিয়াস কি বলছে আপনার সম্পর্কে? সবাই বলছে, আমিও বলছি যে আপনার এত মায়া হইল কেন হঠাৎ করে আফ্রিদির প্রতি? বাংলাদেশে এত মানুষের নামে মামলা হইলো, খুনের মামলা, হত্যা মামলা, কারো ব্যাপারে কোনোদিন কোনো কথা বললেন না। আজকে একেবারে মাই টিভির এই সাথীর জন্য আর আফ্রিদির জন্য, ও একটা বাচ্চা ছেলে, ও কি করছে ও কি করে না, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আপনি কে ওর দালালি করবার? আপনি যদি দালালি করতেন প্রথম থেকেই যে বাংলাদেশের যে সমস্ত মানুষের বিরুদ্ধে এই সমস্ত কথাবার্তা বলা হচ্ছে যেটা অবিশ্বাস্য, যারা হত্যা মামলা থাকতে পারে না, তাহলে বুঝতাম। এই সাকিব আল হাসান আপনি আগে বলছেন কোনোদিন, এখন বলতেছেন, এগুলো এক্সাম্পল টানতেছেন, এক্সাম্পল টানতেছেন না, কোনো কিছুতে পার হবে না। রেডি হয়ে যান, ফজা পাগলা যেই পথে, নুরা পাগলা সেই পথে।